বৎসর পর্যন্ত বক্তৃতায় দাঁড়ায় বলছে পালাবো না। আজকে কোথায় কোথায়? দেড় মাস রিমান্ডে ছিলাম, দুই বছর কারাগারে ছিলাম, সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, প্রত্যেকটা আমার সামনে এসে সর্বপ্রথম গালি দিয়ে তুই রাজাকার। আকাবের উলামায়ে কেরামের নাম ধরে ধরে বলছে, তোর হাফিজ হুজুর রাজাকার, তোর মুফতি আমিন রাজাকার, তোর শাইখুল হাদিস রাজাকার, তোর আহমদ শফি রাজাকার, তোর বাবুনগরী রাজাকার। আমি আজকের জনসমুদ্র উলামায়ে কেরামের কাছে জানতে চাই, চুয়ান্ন বৎসরের বাংলাদেশের ভিতরে আজ পর্যন্ত কোন মসজিদের ইমাম, কোন মসজিদের খতিব, কোন মাদ্রাসার মুহতামিম, কোন মাদ্রাসার শিক্ষক, কোন মুফাসসির কোরআন, কোন মুহাদ্দিস, কোন আলেম পাকিস্তানের পক্ষে একটা শব্দ বলেছেন কিনা? কি বলেন, আমরা কোনদিন পাকিস্তানের পক্ষে কোনো কথা বলেছি? কথা আসতে বলেন কেন? আমরা কোনদিন পাকিস্তানের পক্ষে কোনো বিবৃতি দিয়েছি? আমরা কোনোদিন পাকিস্তানের পক্ষে কোনো সমাবেশ করেছি, কোনো মিছিল করেছি, কোনো মানববন্ধন করেছি? আমরা পাকিস্তানের দালাল তো দূরের কথা, পাকিস্তানি রাজাকার তো দূরের কথা, পাকিস্তানের পক্ষে আমরা একটা শব্দ বলি নাই, পাকিস্তানের পক্ষে আমরা কোনো শব্দ উচ্চারণ করি নাই। বরং বাংলাদেশের মানুষ যখন পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে, মুক্তিযুদ্ধ করে, আমরাই তাদের জন্য দোয়া করেছি। ঠিক কিনা বেঠিক? ঠিক না বেঠিক? তাহলে পাকিস্তানের পক্ষে আমরা কোনো শব্দ বললাম না, আর তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক। ওই কাবাকাদের দলের লোক আছে এখানে। কি সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক। ভারতের উন্নতি আমাদের উন্নতি, ভারতের অবনতি আমাদের অবনতি, আমাদের উন্নতি ভারতের অবনতি উন্নতি। ভারতকে বলে আসছি, আমাদেরকে কেন ক্ষমতায় রাখে? জি, আজকে জিজ্ঞেস করতে চাই, পালাবো না, এখন গেলা কোথায়? কথা বলেন না কেন? কোথায় গেলা? লাভ দিয়া দাদাদের কলেজে বসে যাইতে পারছো, কিন্তু আজকের সম্মেলন যারা করেছেন, সম্মেলন যারা হাজির হয়েছেন, আপনারা বর্ডার পাস হইতে পারবেন না, আপনাদেরকে ফলানির মতো গুলি করে হত্যা করা হবে। আমরা যাব কোথায়? তোমাদের বর্ডার পাস হওয়ার জায়গা আছে, আমাদের জায়গা কই? আমরা যদি কাটাতারের বেড়া পার হইতে চাই তাহলে আমাদেরকে গুলি করে হত্যা করা হবে। আর যদি উত্তর দক্ষিণ দিকে যাইয়ে যদি সাগরে ঝাঁপ দেই তাহলে আত্মহত্যা।